শ্রীমদ্ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 16তম অধ্যায়ের 16তম শ্লোক। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তাঃ কামভোগেষু পতন্তি নরকেহ শুচৌ। কামনাবশত বিবিধ চিন্তায় বিভ্রান্ত চিত্ত, মোহজালে উত্তমরূপে আবদ্ধ এবং পদার্থভোগে বিশেষভাবে আসক্ত ব্যক্তিগণ ভয়ঙ্কর নরকে পতিত হয়। ব্যাখ্যা: অনেক চিত্ত বিভ্রান্তাঃ, ওইসব আসুরি ব্যক্তিদের এক প্রকার ইচ্ছা না থাকায় মনে নানা প্রকার আকাঙ্ক্ষা উৎপন্ন হয়। সেই এক একটি আকাঙ্ক্ষা পূরণের জন্য নানারূপ উপায় হয় এবং সেই উপায়ের জন্য তাদের নানা প্রকার চিন্তার উদ্রেক হয়। কোনো একটি বিষয়ে তাদের চিন্তা স্থির থাকে না, নানা স্থানে তা ঘুরে বেড়ায়। মোহজাল সমাবৃতা, তাদের উদ্দেশ্য জড়ত্বের দিকে থাকায় তারা মোহজালে আবৃত থাকে। মোহজালের অর্থ হল যে ত্রয়োদশ থেকে পঞ্চদশ শ্লোক পর্যন্ত কাম, ক্রোধ এবং অহং অভিমান নিয়ে যত মনোবাসনার কথা বলা হয়েছে সেই সবের দ্বারা তারা উত্তম রূপে আচ্ছাদিত হয়ে থাকে। এইগুলি থেকে তারা কখনো মুক্ত হয় না। মাছ যেমন জলে বদ্ধ হয়, এইসব প্রাণীও তেমনি মনোবাসনারূপ মোহজালে আবদ্ধ হয়ে থাকে। তাদের মনোবাসনাতেও কেবল এক প্রকার বৃত্তি থাকে না, নানা বৃত্তি উঠতে থাকে। যেমন এত অর্থ তো পেয়ে যাব, কিন্তু তাতে যদি এইসব বাধা এসে যায়, আমার কাছে এত দু নম্বরই অর্থ আছে, সরকারি কর্মচারী তা জেনে যায়নি তো, আমার বেতনভুক্ত কর্মচারীরা আমার নামে লাগিয়ে দেবে না তো, আমি অমুক ব্যক্তিকে খতম করব, কিন্তু তাতে যদি ধরা পড়ে যাই, আমি অন্যের ক্ষতি করব, তাতে আমার ক্ষতি হবে না তো। এইরূপ মোহজালে আবদ্ধ আসুরি ব্যক্তিদের মধ্যে কাম, ক্রোধ, অহং, অভিমানের সঙ্গে সঙ্গে ভয়ও বিরাজ করে। সেই জন্য তারা কোনো ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে না। কোনো কিছু ঠিক করতে গেলে তা বেঠিক হয়ে যায়। মনোবাসনা পূরণ না হওয়াতে তারা যে কী দুঃখ পায় তা কেবল তারাই জানে। প্রসক্তাঃ কামভোগেষু, বিষয়, অর্থ ইত্যাদি সংগ্রহ করায় এবং তার উপভোগে এবং মান মর্যাদা সুখাসক্তিতে তারা অত্যন্ত আসক্ত হয়ে থাকে। পতন্তি নরকেহ শুচৌ, এই মোহজাল তাদের পক্ষে ইহজীবনেই নরক হয়ে ওঠে এবং মৃত্যুর পর তাদের কুম্ভীপাক, মহারৌরব ইত্যাদি স্থান বিশেষ নরক প্রাপ্তি ঘটে। এইসব নরকের মধ্যেও তারা বিশেষ যাতনাময় নরকপ্রাপ্ত হয়। নরকে অশুচৌ বলার অর্থ হল যে যেসব নরকে অত্যন্ত অসহ্য যন্ত্রণা এবং ভীষণ দুঃখ সহ্য করতে হয়, এইরূপ ভীষণ নরকে এরা পতিত হয়। কারণ যাদের যেমন স্থিতি, মৃত্যুর পরও তাদের তেমনি স্থিতি অনুসারে গতি হয়ে থাকে। শ্লোক নাম্বার 17। আত্মসম্ভাবিতাঃ স্তব্ধা ধনমানমদান্বিতাঃ যজন্তে নাম যজ্ঞৈস্তৈ দম্ভেনাবিধিপূর্বকম। নিজেকে সবথেকে শ্রদ্ধার পাত্র বলে মনে করা, অবিনাশী এবং ধন ও মানের গর্বে গর্বান্বিত সেই ব্যক্তিগণ দম্ভ সহকারে অবিধিপূর্বক নাম মাত্র যাগযজ্ঞ করে থাকে। আত্মসম্ভাবিতাঃ, তারা ধন, মান, মর্যাদা, সম্মান এইসবের দৃষ্টিতে নিজের মনে নিজেকেই বড় বলে মনে করে, পূজনীয় বলে ভাবে যে আমার মতো আর কেউ নেই, সুতরাং আমাকে পূজা করা উচিত, আমার সম্মান হওয়া উচিত, আমার প্রশংসা হওয়া উচিত। বর্ণ, আশ্রম, বিদ্যা, বুদ্ধি, পদ, অধিকার, যোগ্যতা ইত্যাদি সর্বপ্রকারেই আমি শ্রেষ্ঠ, অতএব সকলেরই আমার কথা অনুযায়ী চলা উচিত। স্তব্ধা, এরা কারো কাছেই নম্র হয় না, নত হয় না। কোনো সন্ত মহাপুরুষ বা অবতারী ভগবানও যদি তাদের কাছে উপস্থিত হন, তাহলেও তারা তাদের নমস্কার করে না। তারা তো নিজেদেরই বড় বলে মনে করে, তাহলে আর কার কাছে তারা নম্র হবে বা কাকে নমস্কার করবে? কোনো কারণে যদি কারো কাছে নম্রতা স্বীকার করতে হয়ও, তারা অহংভাব বজায় রেখেই তা করে। এইরূপ তাদের মধ্যে অত্যন্ত জেদ ও অহংকার থাকে। ধনমান মদান্বিতাঃ, এরা ধন ও মানের অহংকারে সদা মত্ত হয়ে থাকে। তাদের অর্থ, নিজ পরিবার, জমি, বাড়ি ইত্যাদি নিয়ে খুব অহংকার হয়। কিন্তু পরিচিতি হলে তারা অত্যন্ত অহংকৃত হয়ে ওঠে যে আমার অনেক বড় বড় মন্ত্রীর সঙ্গে জানাশোনা, আমার এমন ক্ষমতা যে আমি যা খুশি লাভ করতে পারি, যাকে খুশি শেষ করে দিতে পারি। এইরূপ অর্থ ও মানকেই তারা আশ্রয় করে থাকে। সেটাই তাদের নেশা হয়ে যায়, তাদের অহংকার হয়ে ওঠে। তাই ধন মানকেই তারা শ্রেষ্ঠ বলে মনে করে। যজন্তে নাম যজ্ঞস্থৈ দম্ভেন, এইসব লোকেরা দম্ভপূর্বক নামমাত্র যজ্ঞ করে। এটিও শুধুমাত্র লোক দেখাবার জন্য ও নিজ মহিমা বৃদ্ধি করার জন্যই করে থাকে। তারা এই মনোভাব নিয়ে যজ্ঞাদি করে যে অন্যের উপর যাতে এর প্রভাব পড়ে এবং তারা সেই প্রভাবে প্রভাবিত হয়, যেন তাদের চোখ খুলে যায় যে আমি কে, লোকের মধ্যে আমার নাম হবে, প্রসিদ্ধি হবে, সম্মান হবে। এই জন্য তারা যজ্ঞের নামে নিজের খুব প্রচার করে, নিজের নামে প্রচারপত্র ছাপায়। ব্রাহ্মণদের খাবারের পায়েসে কর্পূর মিশিয়ে দেবে যাতে বেশি খেতে না পারে, এতে অর্থের সাশ্রয় হবে, আর বেশি ব্রাহ্মণ ভোজন করাবার নামও হবে। পংক্তি ভোজন করাবার সময় একসঙ্গে অনেকগুলি করে পাতা ও মাটির খুঁড়ি দেবে, যাতে বাইরে ফেললে লোকে মনে করে যে বহু লোক এখানে পংক্তি ভোজন করেছে, অনেক পদ রান্না হয়েছে, এই ব্যক্তি কত ভালো যিনি এত ব্রাহ্মণ ভোজন করাচ্ছেন। আসুরি ভাবাপন্ন ব্যক্তিদের এইরূপ মনোভাব হয় এবং সেই মনোভাব অনুসারে তাদের আচরণ হয়ে থাকে।
আসুরি সম্পদযুক্ত ব্যক্তিগণ শাস্ত্রজ্ঞ যজ্ঞ, দান, পূজা ইত্যাদি কর্ম করে এবং তার জন্য খরচাদিও করে থাকে, কিন্তু তারা তার জন্য শাস্ত্রবিধির পরোয়া না করে দম্ভ সহকারে করে থাকে। মন্দিরে যখন কোনো মেলা বা মহোৎসব হয়, সেখানে অনেক লোক আসার কথা থাকে এবং উচ্চপদস্থ সরকারি অফিসার, ধনী ব্যক্তিরা আসে, তখন তারা খুব সুন্দর করে মন্দিরকে সাজায়, ঠাকুরকে নানা প্রকার গহনা কাপড়ে সাজায়, যাতে বহু লোক দেখে অনেক প্রণামী দেয়। এইভাবে নামমাত্র ঠাকুরের পূজা হয়, বাস্তবে পূজা হয় ধনীদেরই। তেমনি কোনো মন্ত্রী বা উচ্চপদস্থ আধিকারিক আসার ব্যাপার হলে তাকে সন্তুষ্ট করার জন্য বিগ্রহকে খুব সাজায় এবং ওইসব লোকেরা মন্দিরে এলে তাদের খুব আদর আপ্যায়ন করে, তাদের ঠাকুরের প্রসাদী ফুল মালা দেয়, বিশেষভাবে তাদের জন্য প্রস্তুত প্রসাদ দেয়, যাতে ওইসব উচ্চপদস্থ ব্যক্তিরা খুশি হয়ে এদের সব কাজে সহায়তা করে, মামলা মোকদ্দমায় তাদের পক্ষ নেয় ইত্যাদি। এই ভাব দ্বারা এরা ভগবানের যে পূজা করে তার নামমাত্রই পূজা করা হয়। আসলে তাদের পূজা হলো নিজ নিজ ব্যবসায়ের, ঘরের কাজের, মামলা মোকদ্দমার, কারণ তাদের সেটিই উদ্দেশ্য। গৌসেবক সংস্থা সঞ্চালকেরা গোশালাতে প্রায়শ দুগ্ধ প্রদানকারী সুস্থ গাভীকেই স্থান দেয় এবং তাদের অধিক খাদ্য দেয়, কিন্তু অসুস্থ, অন্ধ, বৃদ্ধ, দুধ প্রদানে অক্ষম গাভীকে রাখে না। যদি তেমন গাভী রাখেও তাহলে দুধ প্রদানকারীদের তুলনায় এদের কম খেতে দেয়, কিন্তু লোককে আসল কথা জানতে না দিয়ে মিথ্যা প্রচার করে থাকে। পুস্তিকা, লেখা ইত্যাদি দ্বারা এমন প্রচার চালায় যাতে অনেক অর্থ আসে এবং খরচ কম হয়। আর্থিক সংস্থাতেও যারা সঞ্চালনা করেন তারা প্রায়শই ওই সব সংস্থার অর্থ নিজ ব্যক্তিগত কাজে লাগান। নিজের কিসে লাভ হবে, ব্যবসা কি করে হবে, কেমন করে অর্থ লাভ হবে, এইরূপ নিজ স্বার্থ চিন্তা করে শুধু লোক দেখিয়ে সব কাজ করেন। সাধন ভজনকারী ব্যক্তিরাও ক্রমশ লোক আসছে দেখে আসন পেতে ভজন, ধ্যান ও মালাজপ করতে শুরু করে দেয়, কিন্তু কেউ লক্ষ্য করছে না দেখলে কথা বলতে থাকে, তাস দাবা খেলে বা শুয়ে পড়ে। এই যে সাধন ভজন, তা কেবল এই জন্য যে লোকে যাতে তাকে ভালো বলে মনে করে, ভক্ত বলে মনে করে, প্রশংসা করে, আদর আপ্যায়ন করে, অর্থ দেয় ইত্যাদি। এইরূপ এই সাধন ভজন তা ভগবানের জন্য নামমাত্র হয়, কিন্তু নিজের নাম, শরীর এবং অর্থের জন্যই তা হয়ে থাকে। এইসব আসুরি সম্পদ সম্পন্ন লোকেদের বিষয়ে আর কত কথা বলা যায়। অবিধিপূর্বকম এই আসুরি ব্যক্তিরা শাস্ত্রবিধি তো মানেই না, সর্বদা শাস্ত্র নিষিদ্ধ কাজই করে থাকে। তারা যে যজ্ঞ দানাদি করে তাও বিধিসম্মতভাবে করে না। দান করে কুপাত্রকে, সুপাত্রকে নয়। কুব্যক্তির সঙ্গেই তাদের বন্ধুত্ব থাকে। এইরূপ বিপরীত কাজই তারা করে থাকে। বিপরীত বুদ্ধি হওয়ায় প্রতিকূল কাজকেই তারা অনুকূল বলে মনে করে। সর্বার্থান বিপরীতাংশ্চ।
ভাবি পয়সা দিতে এসছে, নিয়ে নাও।
এ হলো 16 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 16, 17। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।